আমি তোমার কিছু বলার জন্য দাঁড়ায় রয়েছি অনেকক্ষণ যাবো এখানে। আমি চিন্তা করছি আজকের পর থেকে তোমার আর ডিস্টার্ব করুম না, আর এই রিক্সা টিক্সা আটকাবো না। আর আসলে আমি খুব মেন্টালি খুব সমস্যায় আছি এই ব্যাপারগুলোয়। তুমি আমি মজিদ, এই যে একটা ব্যাপার। এই কি এদিকে যাও, আমি যে পথে যাবো সে পথে তোমার আমি দেখতে চাই না, আর তোমার পথে আমি আর যাব না। আসলে তুমি আমি এই যে পাগলা মজিদ, এই ব্যাপারগুলা আমার একদম মাথা শেষ। আমি আসলে খুব ডিস্টার্ব, আমি ফেড আপ সত্যি কথা। সো তুমি তোমার রাস্তায়, আমি আমার রাস্তায়। আমি আর কোনোদিন তোমার কোনো ছায়া মারাবো না, তুমি আমার আর কোনো ছায়া মারাবো না।
ঠিক আছে ভাইয়া, আমি আপনার ছায়া মারাবো না। হ্যাঁ, thank you ভাইয়া।
আকরাম ভাই, আপনি আমার মার্কশিটে সাইন করে দিতে পারবেন?
আমি তোর মার্কশিটে সাইন করে দেবো মানে?
এই যে বাসায় দেখাইলে অনেক ঝামেলা হইব।
কে তোর আব্বা এসে না তোর মার্কশিটে সাইন করে দেবো?
আরে আব্বারে দেখাইলে তো অনেক ঝামেলা হইব।
আর আমি যদি সাইন দিই আমি তো তোর বাপ হয়ে যাবো, তখন কি হবো?
এই যে অঙ্কে 11 পাইছি,
11টা উল্টা পাল্টা 99 বানাই দিবি। আর আমি যদি এখন সাইন দিই বেড়া তোকে স্কুলে তো সমস্যা হবে।
তাহলে বাবার 99 বানায় দেখামু।
হ, তুই বেটা 11 যদি 99 বানাস, তোর আব্বা বেটা 11 উল্টা পাল্টা 99 বানাবি, আর তোর আব্বা বেটা দেখবি খুশিতে সাইন দিয়ে দিছে, আমার পোলায় 99 পাইছে। বুঝিস না, একটা আলাদা।